বেরাও বাড়ির থেকে, যাও বেরাও। আজকের পর থেকে এই বাড়িতে ঢুকবে না বলে দিলাম। নিজের ওই মুখ এখানে দেখাবে না।
বাবু, তুই এটা কি বলছিস?
শুনতে পাচ্ছ না আমি কি বলছি? এই বাড়িতে আর কোনোদিনও আসবে না, বেরো এখান থেকে।
আরে তুই আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস কেন? এটা তো আমারও বাড়ি।
কি তোমার বাড়ি? আরে মা মরে যাওয়ার আগে এই বাড়িটা আমার নামে করে দিয়ে গেছে। এখন থেকে এই বাড়িতে শুধু আমি থাকবো, শুধু আমি।
বাবু, তুই এই মদ খাওয়াটা ছাড়, এই মদ তোকে একদিন সর্বনাশ করে দেবে।
সর্বনাশ? আরে সর্বনাশ তো তুমি করেছো আমার।
আরে বাবু, তুই নেশা করা ছাড়। যতদিন থেকে তুই এই মদ খাচ্ছিস ততদিন থেকেই আমাদের বাড়ি, সম্পত্তি, দোকান সব চলে গেছে।
আমার তাতে কোনো যায় আসে না। যাও বেরো এখান থেকে, গিয়ে রাস্তায় গিয়ে থাকো। আর এই মুখ আমাকে আর কোনোদিনও দেখাবে না।
বাবু শোন, বাবু শোন।
আরে বেরো তুমি এখান, যাও। আরে সব
হুম।
কি গো বাবা, তুমি এখানে এভাবে বসে আছো কেন?
না আসলে আহ,
কি আসলে আসলে করছো?
না আসলে বাবু একটু বেশি নেশা করে ফেলেছে তো তাই।
নেশা করেছিল তো কি হয়েছে, তাই বলে তোমাকে ঘর থেকে বের করে দেবে?
আমার আর কোথায় ঘর, তোর মা মারা যাওয়ার সময় এই ঘর বাড়ি সব ওর নামে করে দিয়ে গেছে।
ওর নামে করে দিয়ে গেছে মানে? তুমি আমার সাথে চলো, আমি দেখাচ্ছি।
না মা ছাড়, কপালে যখন দুঃখ লেখা আছে কি আর করা যাবে বল।
তুমি চলো আমার সাথে, আমি দেখাচ্ছি ওকে মজা।
তোমার কি কথা কানে যায় না? তুমি আবার এখানে এসছো? তোমাকে যে বললাম আমি এখান থেকে চলে যেতে, যাও এখান থেকে। কি রে দিদি, তুই
তোর সাহস কি করে হলো বাবাকে বাড়ি থেকে বের করে দেওয়ার?
তুই কখন আসলি?
আমি যেটা জিজ্ঞেস করছি সেটা আগে বল, তুই বাবাকে ঘর থেকে বের করে দিয়েছিস কেন?
আরে বাবার ভাগ্য ভালো যে বাবাকে শুধু ঘর থেকে বের করেছি। আমার যদি ক্ষমতা থাকতো না তাহলে বাবাকে পুলিশের হাতে তুলে দিতাম।
পুলিশের হাতে তুলে দিতে মানে?
তুই জানিস, তুই আর আমি যখন কলেজে চলে যেতাম তখন বাবা যৌতুকের জন্য মার ওপর অত্যাচার করতো, মাকে মারতো।
তোর কি মাথাটা তো খারাপ হয়ে গেছে? কি সব বলে যাচ্ছিস তুই?
যেটা সত্যি সেটাই বলছি তোকে আমি।
ঘর থেকে বের করে দিবি তোতে, কিন্তু এরকম ভাবে আমার উপরে মিথ্যে অভিযোগ দিয়ে আমাকে দোষী সাব্যস্ত করিস না।
মাকে মারার সময় তোমার একটু খেয়াল আসেনি এসব? হ্যাঁ, একটু দয়া আসেনি?
তুই কি উল্টো পাল্টা কথা বলছিস? তোর কাছে কোনো প্রমাণ আছে এসবে?
প্রমাণ দেখ।
বাবা, এগুলো কি? এই ভিডিওটা যদি আমার সামনে আগে আসতো না, একদিন তোমাকে আমি জেলে পাঠিয়ে দিতাম।
তুই জানিস দিদি, আমার এই মদ খাওয়ার, এই নেশা করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমি মদ খেয়েছি, নেশা করেছি, আর ওই নেশা করেই সাহসটা করেছি যে তোমাকে আমি ঘর থেকে আমি বের করতে পারি।
বাবু আমাকে ক্ষমা করে দে বাবা, একটা ভুল তো ভগবানও মাফ করে দেয়।
আচ্ছা মাফ করে দেবো। যদি মা তোমার সাথে এরকম করতো তাহলে মাফ করতে পারতে?
চুপচাপ এখান থেকে চলে যাও, আর এরপর থেকে তোমার মুখও যেন আমি না দেখতে পাই।
মা শোন শোন শোন, আমার কথাটা শোন মা, আমার কথাটা শোন।